কেমন লাগছে আপনার দাদা? আপনাদের কেমন লাগছে? গরম লাগছে?
কি কয় বাচ্চা কাচ্চাগুলো বলে সাজছে।
আশীর্বাদও করলো বাতাসে দেওয়ার সাথে সাথে।
হ্যালো গাইস, আজকে আমাদের প্রোগ্রাম, কিন্তু আমাদের মা কালী এখনো সাজেনি। আমি বুঝতেও পারছি না আমাদের কালী মা কি করবে।
আরে আমার আগে ইন্ট্রোটা দে, welcome to my channel.
কিন্তু সব থেকে বড় ব্যাপার হলো আমাদের প্রোগ্রাম আড়াইটায়, মানে আড়াইটার দিকে গাড়ি পাঠাবে, কিন্তু এখনো এও রেডি হয় নাই আর আমরাও রেডি হই না হই নাই। জানি না কখন কোন টাইম হবে, কি হবে।
আমরা যাবো কয়জন? তেইশ জন।
তেইশ জন যাবো, তেইশ জনের মধ্যে এখনো খালি একজনই প্রেজেন্ট, আর কেউ আসে নাই।
সেখানে আর কেউ আগে নাই। আর আমি নিজে কালী সাজবো, আর কালী এখনো পর্যন্ত vlog করতেছে।
হ্যাঁ, কালী ব্লক করতেছে।
কয়টা বাজে এখন? সাড়ে পৌনে একটা বাজে।
একটা বাজতে চলে, পৌনে একটা বাজে। এই হলো ব্যাপার।
যাই হোক, পরে আবার নেক্সট কোনো পার্টে দেখা হচ্ছে।
হ্যাঁ, টাটা।
চলো টাটা। কালীর ডাকিনী যোগিনী। ও মা, ও মা, এদিকে দেখো, এই যে কালী। ও মা দেখো না, এই যে কালী, এই যে ডাকিনী যোগিনী, ডাকিনী যোগিনী সাজছে।
ভাত খাবি?
হ্যাঁ আসছি তো আমি।
ব্যাস আমি আর লেট না করে আমি চলে গেলাম হলো রেডি হতে, আর থাকা যাচ্ছিল না। আর আমার ডাকিনী যোগিনী আমাকে প্রচুর তাড়া দিচ্ছিল, আর তাড়া দেওয়ারই কথা। যাই হোক, আমি রেডি হতে গেছি হচ্ছে প্রিয়াঙ্কাদের কাছে, সেটা সবাই জানে, আশা করি তোমরাও জেনে গেছো। তো চলো, এখানে আমি রেডি হতে বসে গেছি, আর আমাকে পুরো একদম নতুন বউয়ের মতো লাগছে, যেটা আমি একদম চাই না দেখাতে। যাই হোক, এখন আমি চলে এসেছি, তো দেখতে থাকো।
ভালো লাগতেছে না দাদা আপনার?
আমি একবারে অন স্টেজে না।
কেন দাদা? একটা, দুইটা, তিনটা অটো। কেমন লাগছে আপনার দাদা? আপনাদের কেমন লাগছে? গরম লাগছে? আচ্ছা। রাধে রাধে।
মনের ভেতর কোকিলা বাঁধলো এসে বাসা, রূপসাগরে ডোবায় আমায় পীড়িত সর্বনাশা। মনে।
এই যে কেমন লাগছে? আয়, কেমন লাগছে? দেখি তোদের ড্রেস আপটা একটু দেখা, ড্রেস আপটা একটু দেখা। গ্রুপ, দাঁড়া থাম, এবার দেখাচ্ছি, দাঁড়া। গ্রুপ ভবময়ী। আর এই যে না, মৌসুম দাদা, মৌসুম দাদা কেমন লাগছে?
সো ঠান্ডা এসি।
এই যে এখানে এখনো পর্যন্ত মেকআপ চলছে, লাস্ট টাচ আপ। কিছু বলতে চান আপনি? এই যেটা মায়েদের ড্রেস।
শ্রাবণী ব্রহ্ম।
এখানে এখানে বাতাসা দেওয়া হচ্ছে, বাতাসা পতাসা নিবেদন করা হচ্ছে কালী ঠাকুরের কাছ থেকে।
ওই কি কয় বাচ্চা কাচ্চাগুলো বলে সাজছে, সব কি?
ওই যে বাতাসা নিবেদন করছে আমাদের কালী।
এই যে বাতাসা,
আশীর্বাদও করলো বাতাসা দেওয়ার সাথে সাথে।
ওই দুই মুঠ ভইরা এইভাবে ছিটাবি লোকের মাথায় পড়ে কোনগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকজন।
তোর মাকে দেখা। এই যে কালীকেই, দাঁড়া দাঁড়া আমি বলছি, কালীকেই এখন আমি আমরা কালী খালি মুন্ডমালা পরে আছে, এদিকে আরেক বড় কালী ও জবা ফুল পরে আছে।
আমরা এদিকে দুইজন। কি কি বলছে গার্জিয়ান গুলো দেখো। এটা রাখো, এটা পড়াবে।
ওই দেখ গুনগুন।
ব্যাস, এরপরে আমাদের নাচ শুরু হয়ে গেছিলো। তো আমি আর লেট না, মানে vlogটা ওইখানে কন্টিনিউ না করে, কারণ ওখানে আমাকে ডাকছিল। আর একটা প্রোগ্রামের টাইমে বহুত চাপ হয়, এটা সবাই জানে যারা প্রোগ্রাম করে। তো এখানে আমি একটু একটু করে নাচগুলো দিচ্ছি, আর প্লাস হচ্ছে আমার এক্সট্রা করে সম্পূর্ণ নাচ আর কি দেওয়া থাকবে আমার চ্যানেলে, তো তোমরা দেখে আসতে পারো।
ময়ূর রূপ দেখিয়া, ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, তুলে ফেলে মুন্ডমালা, ঘর দেখি মা বনমালা, গো শ্যামা নাচো তেমন। হাত তুলিয়া দেও ঘুমটা গো।
আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
কাকা কই সবাই কই? আমাদের প্রোগ্রাম শেষ।
জামা পরতেছি, এই যে আসছি। ইয়ে প্রোগ্রাম শেষ।
আমার মা, ও মা তাকাও।
এইগুলো নাচ বাদে আরও অনেক নাচই হয়েছিল আমার তরফ থেকে, মানে মেধা ডান্স একাডেমির তরফ থেকে আর কি। মোট তেরোটা নাচ হয়েছিল। তো তেরোটা নাচের তেরোটাই ভিডিও তো আমার কাছে নেই, যতটুকুন ছিল ততটুকুন দিয়েছি। তারপরে নাচ শেষে আমাদেরকে সেখান থেকে সম্মানিত করলো সবাইকে, গ্রুপের মেম্বারদের, যার জন্য আমি সেই স্কুলের সমস্ত সদস্যকে, সমস্ত টিচারকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি অনেক অনেক। ব্যাস, তারপরে স্টেজ থেকে নেমে একটু ভাপা পিঠা খেয়ে নিলাম, কারণ ওখানে অনেক চাট, ভাপা পিঠা, অনেক কিছুর দোকান ছিল। তো আমাদের ভাপা পিঠা প্রচণ্ড ভালো লাগে। তো এখন সময় আমাদের চলে যাওয়ার।
ওই টাকা হাই করে দাও, হাই করে টাটা, টাটা বলে দে।
আমাকে কি ভালো লাগতেছে?
টাটা, আমাদের প্রোগ্রাম শেষ, চলো বাড়ি চলো। আচ্ছা, প্রোগ্রামটা করে কেমন লাগলো সবার? খুবই ভালো।
খুব ভালো।
হাই গাইস, আমরা অ্যামাজনের জঙ্গলে আছি গাইস। এই ব্ল্যাক প্যান, ওই ব্ল্যাক, ওই যে ভেড়িয়া, ওই হরিণ, হরিণ, ওই ওই গুনগুন, সিংহ সিংহ সিংহ, ওই গুনগুন সিংহ, বাবা তাকায়, ওই গুনগুন আবার তাকায়।
আর ওই যে ভেড়িয়া, ওই যে ভেড়িয়া, ওই গুনগুন, ওই যে ভেড়া, ভেড়া, অ্যামাজনে ভেড়া আসছে।
আপনি কি মৌসুম?
হ্যাঁ আমি মস্ত।
ওই ছাগল ছাগল,
কি চাও, কি লাগবে? তানি যখন হাসবে তখন কি হয়? তখন এরকম একটা ব্যাপার হয়, আমি হাসছি, এরকম একটা ব্যাপার হয়, বুঝতেই পারছেন? ওই যে ওই যে ওই যে ওই যে
লেটেস্ট, এইটা লেটেস্ট।
ওর জন্য কাজে তখন বলছি আমি হাসবো না, সবাই ভাববে
না আমার না, বললাম কে ফোন করছে।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।